প্রথমে আগে বিজেপি ভাগ করেছিল বাঙালি মুসলিম যখন বাংলাভাষী এবং তার ধর্মটা হচ্ছে মুসলিম তখন তাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছিল এরা বাংলাদেশ থেকে এসেছিল কিন্তু তারা বুঝতে পারে না বর্ডারে কারা পাহারায় আছে কে অমিত শাহ তাহলে চুপ কেন যদি বাংলাদেশ থেকে মুসলিমরা আসে এইবার হলো হচ্ছে তারা বুঝলো যে বাংলাদেশে মুসলিমকে এইভাবে তোপ দেওয়া যাবে না বাংলাকে এইভাবে হিন্দু মুসলিমে ভাগ করা যাবে না এইবার শুরু হলো বাঙালি হিন্দুদের উপর অত্যাচার কালকে উত্তর চব্বিশ পরগনা ছজন মতুয়া সম্প্রদায়ের লোক যাদের আধার কার্ড ভোটার কার্ড এবং মধুয়া সম্প্রদায়ের কার্ড রয়েছে কই তাদেরকে যখন বলা হলো যে এরা বাংলাদেশি তাহলে মতুয়া সম্প্রদায়েরা যারা বিজেপিকে বেশি সাপোর্ট করে যারা বিজেপিকে বেশি ভোট দেয় যাদের ভোট ব্যাংক পুরোটাই বিজেপি পাচ্ছে তাদেরকেও বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তার মাত্র একটাই কারণ তারা হচ্ছে বাংলা ভাষা এবার এই নিয়ে কিন্তু শান্তনু ঠাকুর প্রশ্ন তোলে না কারণ তোলার কথাও কারণ ওরা জানে যে বিজেপি এখন যে রুলটা ফলো করছে সেটা হচ্ছে বাঙালির মধ্যে বিবেক প্রথমে চেষ্টা করলো হিন্দু মুসলিম বাঙালির কোনটা বাংলাদেশি কোনটা পশ্চিমবঙ্গে যারা জন্মেছে তাদের ভাগ এই রকম একটা চলছে ওরা চায় এই ডিভাইডেড রুল করতে এখন মতুয়াদের ধরেছে কদিন পরে আবার আমাদের এসে ধরবে যে না তুমি মতুয়াও নাও তুমি হিন্দু আরে তুমি তাহলে বাংলাদেশি মানে বাংলা আগে একদিন কিছুদিন আগে অমিত শাহ বলেছিল চিরে খেলে বাংলাদেশি হয় লুঙ্গি পড়লে বাংলাদেশি হয় আমি জানি যে প্রতিটা বাঙালির ঘরে প্রতিটা বাঙালির ঘরে বাবারা যা জ্যাঠারা বা বয়স্ক পুরুষরা লুঙ্গি পরিধান করেন এবং তারা বাড়িতে মুড়ি ছিঁড়ে খায় সেটা বাংলাদেশি হবার প্রমাণ নয় এটা বিজেপি বুঝে গেছে তাই ওরা নতুন নতুন রুলস এই জিনিস বের করছে যে পরিচয় জমিতে যদি অ্যাটাক করলে এই রকম কিছু সুফল আসে সুকান্ত মজুমদার বলছে রোহিঙ্গারা রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়লে বাঁচানোর দায়িত্ব কারণ নয় রোহিঙ্গারা রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়লে বাঁচানোর দায়িত্ব কারণ নয় আধার কার্ড ভোটার কার্ড কীভাবে হচ্ছে প্রশ্নটা ভোটার কার্ডটা বাদ দিলাম আধার কার্ড কীভাবে হচ্ছে মধুয়া সম্প্রদায়ের কার্ড পেলো কী করে শান্তনু ঠাকুরকে প্রশ্ন করুক উনি তাহলে নিশ্চয়ই বাংলাদেশ থেকে কারণ ওনাদের তো বেশি সুবিধা বর্ডারে ওনাদের বিএসএফ পাহাড়া হয়ে আছে অমিত শাহকে প্রশ্ন করুক শান্তনু ঠাকুর রয়েছে নিশ্চয়ই এই সেলটাগুলো ওই বিজেপি পার্টি অফিস থেকে দেওয়া হয় তাই ওনারা ঢোকে রোহিঙ্গা থাকলে নিশ্চয়ই বের করে দেওয়া হবে কিন্তু সেটা বিজেপি লোক ঢুকাচ্ছে কিনা সেটাকে প্রমাণ করতে হবে পরিসংখ্যান তো বলছে ডিটেনশন ক্যাম্পে যারা আছে হিন্দু বাঙালি মুসলমানের থেকে সরি বাঙালি মুসলমানের থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি তাহলে কি কোনোভাবে সেই হিন্দু বাঙালিদের বিজেপি হিন্দু বিরোধী মানে এটা আমি বহু জায়গায় বলি এবং সব সময় বলি প্রকৃতি হিন্দু বিরোধী যদি কেউ হয় সেটা বিজেপি প্রথমে আগে মুসলিমদের টার্গেট করা হলো কারণ মুসলিমদের টার্গেট করে লাভ নেই যদি বাংলাদেশ থেকে লোক আসে একাত্তরের আগে যারা এসছিল তারাও তো ওই দেশ থেকে বেশিরভাগ হিন্দুরা এসছে এবং তারা বেশিরভাগ বাংলাভাষী যাদেরকে আমরা এখানে এসে খুব মজার ছলে বাঙাল বলে ডাকা হয় তারা যখন এস তারপরে তারা কিন্তু হিন্দু হিন্দু বাঙালি তো এখানে তো মুসলিম খুঁজে পাবে না মুসলিম খুঁজে পাওয়া খুব চাপের সেই জন্য তারা হিন্দুটাকে টার্গেট করে নিচ্ছে আর হিন্দু হিন্দু বিরোধী বিজেপি বিজেপি কোনোদিন হিন্দুর বন্ধুরা ডিভাইডার রুল পালন করতে গেলে ওদের হিন্দু মুসলিমের ভাগ করছিল এখন আবার হিন্দুদের জাতপাত নিয়ে ভাগ করবে কোনটা মধুয়া সম্প্রদায় কোনটা নিচু জাত কোনটা উঁচু জাত এই নিয়ে ভাগ করবে এই উড়িষ্যা থেকে আসে উড়িষ্যা তো বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যা থেকে প্রচুর পুরোহিত এখানে পৌরোহিত্য করে প্রচুর রান্না ঠাকুর এখানে রান্না করেন যারা আমাদের বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে আজকে যদি বলা হয় যে না আমি তোমাদেরকে এখানে কাজ করতে দেবো না তোমাদেরকে তাড়িয়ে দেব তাহলে কি হবে এদের জীবিকা কীভাবে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শর্ট সময় স হৃদয় থেকেছেন এবং বিভিন্ন ভাষী বিভিন্ন ধর্মের মানুষকে সম্মান দিয়ে রেখেছেন কিন্তু এই বাইরের রাজ্যে ভিন রাজ্যে যদি বাঙালিদের উপর এরকম অত্যাচার হয় তাহলে এই রাজ্যে লোকজন এসেও বসবাস করবে আবার ওই রাজ্যে যারা কাজ করতে গেছে তারাও সেটা তো খুব বিপজ্জনক নবনির্বাচিতাচিত সভাপতি বঙ্গ বিজেপি শ্রমিক ভট্টাচার্য বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তোল্লাই দিয়েছে অনুপ্রবেশকারী সেই জন্য রাজ্যের আজকে এই অবস্থা আরে কথাটা বুঝতে পারছে না যদি অনুপ্রবেশকারী মমতা ব্যানার্জি তোল্লায় দেয় ঢুকলো কিভাবে তাদের প্রবেশটা হলো কিভাবে কারো বর্ডারে আছেন অমিত শাহকে প্রশ্ন করা হোক না কোথা দিয়ে ঢুকছে মানে এখানে তো তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি বর্ডারটা খুলে এদেরকে ঢুকিয়ে দেয় এরাকে এদেরকে আমি চিনি এরা আমাদের ভোট দেবে এরকম হতে পারে না বর্ডার থেকে যারা অফিসিয়ালি পাসপোর্ট নিয়ে আসছেন তারা তো আসছেন অফিসিয়ালি যারা আন আসে আসছে তারা ঢুকছে কীভাবে সেটা আগে ওদেরকে প্রশ্ন করা হোক সেটা অমিত শাহকে প্রশ্ন করুক ওই বিজেপির সভাপতি যে নতুন হয়েছেন তার সম্পর্কে কি বলবো যত না বলা হয় তাই ভালো কিন্তু উনি আগে ওনাদেরকে প্রশ্ন করুক বিজেপির লিডারকে যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তুমি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পিবেল নয় কোনোভাবেই পসিবেল নয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও তো দেখা হচ্ছে পরের ভিডিওতে থ্যাংক ইউ